পিআর সিস্টেমে নির্বাচন আমরা চাই, পিআর সিস্টেমে নির্বাচন।
পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়ার বিষয়ে ইসলাম কি বলে?
হিসেবে পিআর পদ্ধতিকে আমরা পূর্ণাঙ্গভাবে সমর্থন করি না। এজন্য
পিআর পদ্ধতি কিছু মৌলভী সাহেব ওই যে বাংলাতে বলে চেউয়া মাছের মতো লাফাচ্ছে। ইসলামের আদর্শ বাদ দিয়ে এখন পশ্চিমা আদর্শ ধরছে। ওনাদের অনেকে আর ইসলামী রাষ্ট্র চায় না, কল্যাণ রাষ্ট্র চায়। পিআর পদ্ধতি কিছু মৌলভী সাহেব ওই যে বাংলাতে বলে চেউয়া মাছের মতো লাফাচ্ছে। We want P R system, আমরা পিআর পদ্ধতি চাই। এমনি তো গণতান্ত্রিক পদ্ধতি ইসলাম সমর্থন করে না, ওর মধ্যে আবার পিআর, এটা হচ্ছে জুলুমাতুম বাদুহা ফাওকা বাদ, অন্ধকারের উপর অন্ধকার। আমার আফসোস এই বাংলাদেশি মুসলমানদের জন্য, এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ করে না, পশ্চিমাদের আদর্শ অনুসরণ করে। পোশাক আশাক, শিক্ষা সংস্কৃতি সব পশ্চিমা ধাঁচে, খাওয়া দাওয়া উঠা বসা সব পশ্চিমা ধাঁচে, ঠিক না? তো পশ্চিমাদের আদর্শ কি? আমি আগে বিভিন্ন লেকচারে বলেছি, তিনটি স্তম্ভের উপর পশ্চিমা আদর্শ দাঁড়ায় আছে। একটা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত রোমান সভ্যতা, আরেকটা হচ্ছে গ্রিক দার্শনিকদের বিকৃত দর্শন, হোমার, সক্রেটিস, অ্যারিস্টটল এবং প্লেটো, তাদের যে দর্শন এটা। তৃতীয়টা হচ্ছে সফিস্ট বা যুক্তিবাদীদের মন মস্তিষ্ক প্রসূত যুক্তি। এই তিনটা মিথ্যা স্তম্ভের উপর পশ্চিমা দুনিয়ার সভ্যতা দাঁড়ায় আছে। আর তারাই কিনা বলে আমরাই হচ্ছে মোস্ট সিভিলাইজড, খুব সভ্য, ঠিক না? চোরের মার বড় গলা, এই কথাটা বেশি বলে ইংরেজরা। ইংরেজদের ইতিহাস দেখেন, এই উপমহাদেশে চুরি করতে আসার আগে কি ছিল তাদের? যা কিছু চুরি চামারি লুটপাট করছে উপমহাদেশ থেকে, আর সম্পদগুলো অন্যদেরটা নেয় নাই, মুসলিমদেরটা নিছে। মোগল সাম্রাজ্যের সম্পদগুলোকে চুরি করেছে, ঢাকার নবাবদের সম্পদ চুরি করেছে, সোনারগাঁয়ের প্রত্নতাত্ত্বিক মূল্যবান জিনিসগুলো চুরি করেছে, উপমহাদেশে অধিকাংশই মুসলিমদের সম্পদ চুরি করেছে। বর্তমান বাজার মূল্যে ইংরেজরা যা চুরি করেছে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে ঔপনিবেশিক যুগে, তার পরিমাণ হচ্ছে তেতাল্লিশ ট্রিলিয়ন ডলার। ব্রিটেনকে একবার না দশ বার বিক্রি করলেও আমাদের থেকে যা চুরি করে নিয়ে গেছে ঋণ শোধ করতে পারবে না। চোরের জাতি বলে আমরাই হচ্ছে সিভিলাইজড নেশন, সভ্য জাতি। এটা সভ্যতা না বড় অসভ্যতা? আমরা এখন সভ্যতা খুঁজি তাদের কাছে, অথচ আল্লাহ বলে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। বলেন সুবহানাল্লাহ। আজকে তথাকথিত সোকল্ড পলিটিশিয়ানদের মতো আমার দেশের অনেক আলেম ওলামা বা ডানপন্থী রাজনীতিবিদরাও ইসলামের আদর্শ বাদ দিয়ে এখন পশ্চিমা আদর্শ ধরছে।
ওনাদের অনেকে আর ইসলামী রাষ্ট্র চায় না, কল্যাণ রাষ্ট্র চায়। ওনাদের অনেকে এখন আবার নতুন আবিষ্কার পিআর পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। আলেমরা একবার চিন্তা করলেন না, পদ্ধতিটা এমনি তো গণতান্ত্রিক পদ্ধতি ইসলাম সমর্থন করে না, ওর মধ্যে আবার পিআর, এটা হচ্ছে জুলুমাতুম বাদুহা ফাওকাবাদ, অন্ধকারের উপর অন্ধকার। এই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতি, কিছু মৌলভী সাহেব ওই যে বাংলাতে বলে চেউয়া মাছের মতো লাফাচ্ছে, we want P R system, আমরা পিআর পদ্ধতি চাই।
দেরি করো।
আমরা যেখানে চাচ্ছি সংস্কার, আর সংস্কার হবে কোরআন সুন্নাহ দিয়ে, সেখানে এই বিকৃত পশ্চিমাদের মতাদর্শ একটা বুইফোর সিস্টেম হচ্ছে আবার পিআর পদ্ধতি, এটাকে আপনি চাই আমরা? শরীয়তের কঠিন নির্দেশ হচ্ছে নেতা কে আপনার তারে চিনতে হবে। কোন চোর ডাকাত শয়তান লম্পট সেরেকবাদী কুফরবাদী মুনাফেক দুর্নীতিবাদ জনগণের সম্পদ লুণ্ঠন করে এইরকম বেনামাজি সুদখোর ফাসেক ফাজের মুসলমানের নেতা হতে পারে না। কিন্তু আপনি যদি পিআর পদ্ধতিতে যান, তা আপনার নেতা যে কে হবে, আপনার কিসমতে যে কোন পোড়া কপাল্যা আছে, এটা আপনি বুঝবেন কেমনে? কথা বলে না। এটা অনেকটা জুয়া খেলার মতো, কে যে ভাগ্যে পড়ে, কথা বলে না, কে যে কিসমতে পড়ে কোনো ঠিক নাই। এটা খুবই জঘন্য একটা বিষয়। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবেঈ মুহাম্মদ ইবনু সিরিন রাহমাতুল্লাহ বলেছেন, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, যাদের কাছ থেকে দিন শিখবা আগে তাদেরকে দেখো তারা ঠিক আছে কিনা। ঠিক একইভাবে যাদের পিছনে হাঁটবা ওই নেতাগুলো ঠিক আছে কিনা দেখতে হবে। কিন্তু দেখা গেল এই লোকটা পিআর পদ্ধতিতে আপনার নেতা হইলো না, নেতা হইলো কোনো চ্যাটার্জি কিংবা ব্যানার্জি, ঠিক কিনা বলেন? তাহলে আমাদেরকে সকল ক্ষেত্রেই ইসলাম থেকে আদর্শ নিতে হবে, ঠিক কিনা বলেন? ইসলামের সুমহান আদর্শের বাইরে চলার কোনো সুযোগ।
বিকল্প পদ্ধতি হিসেবে পিআর পদ্ধতিকে আমরা পূর্ণাঙ্গভাবে সমর্থন করি না, এজন্য যে পিআর পদ্ধতির সবচেয়ে বড় দুর্বলতার দিক হলো সেক্ষেত্রে সরকার এবং সংসদের আনস্টেবিলিটির শঙ্কা সকলে করছি এবং জনগণ ভোট দিয়ে তাদের যে প্রতিনিধি নির্বাচন করবে সেই ভোটাররা তাদের প্রকৃত প্রতিনিধি কে করছে কোন আসন থেকে সে বিষয়টা ভোটারদের সামনে তার কোনো সঠিক পরিচয় থাকবে না। এই সকল দুর্বলতার দিকগুলো থেকে মুক্ত হয়ে আমরা যে মিক্সড মেম্বারশিপের যেই পিআর পদ্ধতির প্রস্তাবনা করছি সেখানে তিনশো আসনের প্রত্যেক আসনের সরাসরি এলাকার জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্য জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবে। আবার বিতর্কের অবসান হতে পারে বাংলাদেশ খেলাফত মজলিস উত্থাপিত এই মিক্সড মেম্বারশিপ পিআর পদ্ধতির নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে। উন্নত বিশ্বের অনেক দেশেই এই মিক্সড মেম্বারশিপ যেই রিপ্রেজেন্টেশন পদ্ধতি সেটা কার্যকর রয়েছে এবং সেই সকল দেশগুলোতে জনগণের প্রকৃত প্রতিনিধিত্বই জাতীয় সংসদ নিশ্চিত করতে পেরেছে।
পিআর সিস্টেমে নির্বাচন।
সংখ্যানুপাতিক হারে নির্বাচন, ব্যক্তিকে ভোট দিবে না, মানুষ মার্কায় ভোট দিবে। কিসে ভোট দিবে? মার্কা থাকবে, গোটা বাংলাদেশে মার্কা থাকবে, ব্যক্তি থাকবে না, চোর ডাকাত কেউ থাকবে না, পেশি শক্তি থাকবে না, মার্কা মানুষ ভোট দিবে। যেই মার্কায় যেই পার্সেন্টেজে ভোট পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী তাদের সদস্য সংসদে যাবে। যেরকম ধরে নেন হাত পাখা মার্কা যদি তিরিশ পার্সেন্ট ভোট পায়, তাহলে একশো পার্সেন্টে তিরিশ পার্সেন্টে কয়টা হয়? তিরিশটা। তিরিশটা সিট তারা পাবে। কথাটা বুঝাতে পারি নাই। এই তিরিশ জন প্রতিনিধি হাত পাখা সংসদে থাকবে। পিআর সিস্টেমে নির্বাচন হলে বাংলাদেশের সকল পেশার, সকল দলের, সকল আদর্শের প্রতিনিধি যখন সংসদে থাকবে তখন সমৃদ্ধ সংসদ হবে, সবার অধিকার বাস্তবায়ন হবে। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আগামী নির্বাচনে ইসলাম হুকুমত কায়েম করার জন্য হাত পাখা প্রতীকে ভোট দেওয়ার তৌফিক দান করেন এবং তাদের সাথে কাজ করার তৌফিক দান করেন।
গণতন্ত্র কি হারাম? গণতন্ত্র তার মূল হচ্ছে, গণতন্ত্রের মৌলিক কাজ হচ্ছে জনগণ ক্ষমতার উৎস। আসলে কি জনগণ ক্ষমতার উৎস? আল্লাহ হচ্ছেন জনগণ, আল্লাহ হচ্ছেন ক্ষমতার উৎস। কাজেই এর মৌলিক কাজটা হচ্ছে শিরক। দুই হচ্ছে গণতন্ত্রের মাধ্যমে মানুষ মানুষের আইন মানতে বাধ্য, আর ইসলামী নীতিতে মানুষ কোরআন এবং হাদিসের আইন মানতে বাধ্য। গণতন্ত্রের নীতিতে মানুষ জনগণের কাছে দায়বদ্ধ, ইসলামী নীতিতে মানুষ আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে দায়বদ্ধ। কাজেই বিষয়টি আসলেই ভয়াবহ।
এখানে একটি প্রশ্ন আসছে, পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়ার বিষয়ে ইসলাম কি বলে, আপনার মতামত জানতে চাই। দেখেন, পিআর পদ্ধতিটা কি এটা আমাদের দেশের লোকেরা বুঝে না, যদিও বিভিন্ন দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন চালু কি আছে। প্রথম কথা হলো, পিআর পদ্ধতি এটা ইসলাম সমর্থন করে না। কেন করে না এটা বলি। পিআর পদ্ধতি মানে হলো দেশে যতগুলো দল আছে সে যদি একটা ভোটও পায় তাহলে সে একটা সিট পাবে। তো বাংলাদেশে মনে করেন পিআর পদ্ধতি চালু করলে সমস্যাটা যেই জায়গায় হয়, বাংলাদেশে যত গাঁজা গাঁজাখুর আছে বা চোর যারা আছে তারা যদি সিদ্ধান্ত নেয় যে আমরা সবাই মিলে একটা দল গঠন করব, তাহলে বাংলাদেশে নেশাখোর লাখের উপরে হবে না নিচে হবে? কথা বলে না, উপরে হবে না? তো উপরে হলে তারা যদি এক লাখ হয় সংখ্যায়, তারা একটা দল গঠন করবে, আনুপাতিক হারে তারা দুই তিনজন সংসদ সদস্য তাদের পক্ষ থেকে বানাবে, আর তারা সংসদে দাঁড়ায় তাদের পক্ষে কি বক্তৃতা দিবেন। তো এটা করলে কি ভালো হবে না খারাপ হবে? খারাপ হবে। এই জন্য পিআর পদ্ধতি ইসলাম সমর্থন করে না। ইসলাম মূলত ভালো মানুষের রায়কে সমর্থন করে। চোর কখনো একজন আলেমের পক্ষে, ভালো মানুষের পক্ষে রায় দিবে না, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ সে চাইবে তার চুরি যাতে বন্ধ না হোক। তো যারা চোরের হাত কাটার আইন চায় তারে যদি এমপি বানায়, মন্ত্রী বানায়, হেতে ভালো করেই জানে তার হাত কাটা যাবে। সেজন্য চোর কি কখনো ভালো মানুষ এমপি হিসাবে চাইবে? তো বাংলাদেশে যত চোর আছে সবাই মিলে একটা দল গঠন করবে, তারা বলবে আমাদেরও লাখ দুয়েক লোক আছে, আমাদেরও দশ দশ বারোটা সিট কি দেওয়া লাগবে। এটা হলো পিআর পদ্ধতির খুব ভয়ানক দিক। এজন্য আমাদের দেশে পিআর পদ্ধতি চালু করার আগে আরেকটু ভেবে দেখার দরকার কি আছে। কিন্তু সুবিধা যেটা, সেটা হলো যারা এখানে ভালো কিছু করতে চায়, আমাদের দেশের মানে পারিপার্শ্বিক কারণে, অবস্থার কারণে হোক, আমাদের দেশে ভালো মানুষেরা সংসদে যাইতে পারে না।
দেরি করো একটু।
যেই লোকটা দুর্নীতি করে না, তার টাকা নাই, কিন্তু মানুষ ভালো, সমাজের জন্য ভালো কাজ করবে, সে দশবার নির্বাচন করেও পাশ করার কোনো সম্ভাবনা কি নাই। এই দিক থেকে পিআর পদ্ধতিটা ভালো, তবে ভালোর চেয়ে খারাপের দিকটাই কি অনেক বেশি। আপনারা যদি দেখেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা যখন খলিফা নিযুক্ত হয়েছিলেন তখন তারা কি চোরদের সমর্থনে খলিফা নিযুক্ত হয়েছেন, অমুসলিমের কি বলে সমর্থনে নির্বাচিত হয়েছেন, না মোমেনদের সিদ্ধান্তে? অবশ্যই সাহাবাই কেরাম তাদেরকে নির্বাচিত করেছেন অথবা তাদেরকে সিলেক্ট করেছেন যে তিনি হচ্ছেন আমাদের কি খলিফা। এই জন্য পিআর পদ্ধতির খারাপ দিকই বেশি। আমরা বলবো যে পিআর পদ্ধতি চালু করার আগে অবশ্যই আরো ভালো করে বোঝার কি দরকার আছে। আর পিআর পদ্ধতি চালু হইলে আপনারা যাদের বিরুদ্ধে সংগ্রাম করছেন তাদেরও বিশাল একটা সমর্থন বাংলাদেশে আছে নাকি নাই? তো তো তারাও তো তাইলে তাদের তো তারাও তো পঞ্চাশ ষাট একশো সিট পাবে। এই জন্য এটা ভেবে দেখার কি দরকার আছে। সমাজতন্ত্র, বিভিন্ন দল, জাসদ, বামপন্থী যারা আছে, এক দল এক নেতা এক অফিস, এরকমের দল বাংলাদেশে আসেনি, তো সেও তো একটা সিট পাবে। এই জন্য এটা নিয়ে আরো ভেবে দেখার দরকার।